কি অবস্থা মনা, কন্টেন্ট মনিটাইজেশন পাইছো কেন? এত খুশি হয়ে না মনা। ওই যে বাংলা একটা কথা আছে না যে চাঁদ দেখি খুশি হয়ে না, রোজা কিন্তু আগ করাই দিব। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ফেসবুকের একটা কি রোবোটিক সিস্টেমে পরিচালনার কারণে যারা তারা কি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। দেখা গেল ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে বসে রয়েছে, সে কোনো কাজ কাম করে না, কিছু করে না, কিন্তু তারা কি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। এখন যারা কিন্তু রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে না। তখন কি করবো, ফেসবুকে যখন রোবোটিক সিস্টেমটা আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, আপনি খুব খুশি হয়ে গেছেন, ওকে ফাইন। কিন্তু দেখবেন দুই দিন পরে আপনার হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশনটা কি গায়েব হয়ে গেছে। আবার এমনও দেখা যেতে পারে যে আপনার একটা ইস্যু দিয়ে দিছে। তো মূল কারণ হচ্ছে কিন্তু কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াচ্ছে রক্ষা করা অনেক কঠিন। আর এখানে যে রোবোটিক সিস্টেম বা রোবট যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিছে, এটা কিন্তু গড়ে এলোফেতারে দিয়ে দিচ্ছে। কিন্তু যখন একটা বিষয় নিয়ে এটা সাবমিট করা হবে কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন, যখন আপনি রেগুলার কাজ করবেন, তখন দেখা যাবে কি আপনার কন্টেন্ট মনিটাইজেশনে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিছে। আসলে কিন্তু রোবট কিন্তু প্রথমে দিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু পরবর্তীতে এটা কি বিশাল প্রকার একটা ঝামেলা সৃষ্টি করবে, ঠিক আছে। আর যারা অ্যাক্টিভলি কাজ করে না, যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই জিনিসটা মূল্য দিতে পারবে না, ধরেও রাখতে পারবে না। তো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাওয়াচ্ছে কি রক্ষা করা কঠিন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আবেগে আপ্লুত হইয়া হ্যাঁ কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া উল্টা পাল্টা কাজ করবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু কি আপনারা হোগার মধ্যে আকাশ ভরা তারা দেখা দিয়ে চাঁদের দেশে যায় লুকে থাকবো। এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন ভালো কথা, রেগুলারলি কাজ করেন এবং কমিউনিটি গাইডলাইন ফলো করেন, কিন্তু না হলে কিন্তু পরে কিন্তু আপনার কাছে কি বাপ্পারাজের মতো বিরহের গান গাইতে হইব, আর কষ্টে সালমান খানের তেরা নাম মুভির মতো, ঠিক আছে, মাথা টাথা পাগল হয়ে যাবে কই। এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন মানে নিয়মিত সব কিছু মিলিয়ে কাজ টাজ করেন, তাইলে মোটামুটি হয়তো আপনার কি কন্টেন্ট মনিটাইজেশন থাকবে। নাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কোন দেশে যায় লুকাইব, আপনি কিন্তু জাদু টোনা করিয়েও খুঁজে পেতেন না। অতএব কি মনা পাইছেন ধন্যবাদ, কিন্তু কাজ করেন।